ফের একবার বিস্ফোরক Dilip Ghosh. চক্রবুহ্যে পড়েছেন কি Dilip Ghosh? চক্রবুহ্যে বন্দি Dilip Ghosh, তাই কি বারবার ক্ষোভ উগড়ে দিচ্ছেন রাজ্য BJP র প্রাক্তন সভাপতি? বলছেন মন খারাপের কথা, বলছেন এক হয়ে যাওয়ার কথা। চর্চা রাজনৈতিক কারবারিদের মধ্যে। আর মাস কয়েকের মধ্যেই বঙ্গ BJP র রদবদল আসন্ন, তাতে কি সেভাবে দিলীপ ঘোষকে আর দেখা যাবে? চর্চা রয়েছে। এমনকি দিলীপ ঘোষকে নিয়ে আদৌ কেন্দ্রীয় নেতৃত্ব ভাবছে কিনা তার স্পষ্ট ইঙ্গিত নেই বঙ্গ BJP র সফল রাজ্য সভাপতির কাছে। তাই কি বঙ্গ রাজনীতি থেকে সরে যাওয়া কিংবা দলের কর্মীদের কেউ খোঁজ নেয় না বলে জল মাপার চেষ্টা করছেন Dilip Ghosh, নাকি কেন্দ্রীয় নেতৃত্বের ওপর চাপ বাড়াচ্ছেন তিনি? BJP র অন্তরে আলোচনা চলছে। এমনকি এই রাজ্যের পদ্ম শিবিরের গুরুত্বপূর্ণ মুখ যারা, তাঁদের সঙ্গে দিলীপ ঘোষের সম্পর্ক অল্প মধুর বলে শোনা যায়, তা বিলক্ষণ জানেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। ফলে তাঁরা খুব একটা চাইছেন না দিলীপ ঘোষের দায়িত্ব বাড়ুক, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের। যদিও বিভিন্ন জেলায় জেলায় দিলীপের কর্মী বৈঠক বা কর্মীদের সঙ্গে আড্ডার পেছনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনেকটাই প্রশ্রয় আছে, তারপরেও দলের তরফ থেকে বেশ একটা সমর্থন না মেলায় হতাশা থেকেই দিলীপ ঘোষের এহেন মন্তব্য বলে চর্চা বিশ্লেষকদের একাংশের। যদিও Dilip Ghosh এ নিয়ে প্রকাশ্যে মুখ খুলতে নারাজ। শুক্রবার কথা বলেই শনিবার এড়িয়ে যাচ্ছেন সংবাদ মাধ্যমকে।